এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বৃষ্টিতে ভিজে পাতাগুলি পচে যাচ্ছে, ঠিক পাতার নিচের থেকে অন্ধকার থেকে গজিয়ে উঠছে বেশ কিছু বীজ। এটাকে বলা হয় হচ্ছে Shorea robusta, যেটাকে আমরা শাল বলি বা গজারি বলি।
এত ক্ষীণ ও এত দুর্বল হয়েও কি দারুণ আত্মবিশ্বাসে সে মাথা তুলছে। প্রকৃতি যেন নিজের ভাষায় বলে দেয়, জীবনের সবচেয়ে গভীর পাঠগুলো শব্দের চেয়েও স্পন্দনে বেশি প্রকাশিত হয়। নির্জন মাটির বুকে বৃষ্টির ছোঁয়া পেয়ে ফুটে উঠল একটি ছোট্ট অঙ্কুর, সবুজের প্রথম স্পন্দন। সূর্যের কোমল আলো যখন মাটির গায়ে নেমে আসে, সেই উষ্ণতায় সাহস পেয়ে সে অন্ধকারের গভীরতা ভেদ করে মাথা তুলে আকাশের দিকে। কত চাপ, কত প্রতিবন্ধকতা, তবু সে থেমে থাকে না। একটি বীজের নিঃশব্দ প্রত্যয় যেন অঙ্কুর হয়ে জীবনের কবিতা লেখে। সে জানে না কি অপেক্ষা করছে সামনে, তবু প্রতিটি কোষে জেগে থাকে বাঁচার ইচ্ছা, বড় হওয়ার স্বপ্ন। এই ছোট্ট অঙ্কুরটি কেবল উদ্ভিদের জন্ম নয়, এটি এক অনন্ত আশার সূচনা।
একটু বৃষ্টির ছোঁয়া পেয়ে এই বীজগুলি নির্দ্বিধায় এখান থেকে গজিয়ে উঠেছে। আপনারা ইচ্ছা করলে এই যে বীজগুলি গজিয়েছে, এই বীজগুলি এখান থেকে কুড়িয়ে নিয়ে ধরলেই উঠে যাবে। কুড়িয়ে নিয়ে অন্য কোথাও প্রপাগেশন করতে পারেন, নতুন উদ্ভিদের জন্ম হবে। ইচ্ছা করলে শালবন সৃষ্টি করতে পারেন।